শার্ট পরা ঠিক আছে?
শার্ট না, ফতুয়া।
ফতুয়া পরা ঠিক আছে?
আছে, ঠিক করে বলো।
আমার ফতুয়া পড়া ঠিক আছে?
না, ঠিক নেই। কতবার বলেছি যে বাটন সবসময় বন্ধ থাকবে, বাটন খোলা রেখে কেন কাপড় পরো? ঠিক আছে।
চুল আঁচড়ানো ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু পরের বার যেন আর না হয়। আচ্ছা, কি সমস্যা কি? এত চোখ বড় বড় করে তাকিয়ে থাকো কেন? একটু নর্মালি তাকাও, ছোট করে তাকাও।
চেষ্টা করব।
চেষ্টা।
চেষ্টা করব।